দাবি চলতাছে চলবই, চলতাছে চলবই, রক্ত যখন দিছে আর রক্ত দিয়া লড়বই। তুমি আমি রাজাকার, মুক্তিযোদ্ধা গেল কই? জানের পরে জান যাইতাছে, স্বাধীন দেশ আর হইল কই? একাত্তরের রাজাকার আজকা দেশের জমিদার, স্বাধীন দেশে মরতে হয় চাইলে নিজের অধিকার। বাঁচার মতো বাঁচবো হেনে সবাই এক দাবিদার। আমার ভাইয়ের রক্তে রাঙানো বুকের ভিতরে গুলি কার, বন্দুকের গুলি পাইতে কত লইবই আমার ভাই। বাউান্নতে চব্বিশ আইলো আইজো কিন্তু থামে নাই। সময় হইছে আইয়া জটলা বাইন্দা ফিল্ডে লড়, বাঁচলে বাঁচার মতো বাঁচ, নাইলে বীরের মতো মর। দাবি চলতাছে চলবই, চলতাছে চলবই, রক্ত যখন দিছে আর রক্ত দিয়া লড়বই। তুমি আমি রাজাকার, মুক্তিযোদ্ধা গেল কই? জানের পরে জান যাইতাছে, স্বাধীন দেশ আর হইল কই? চাইতাছিলাম অধিকার, বানাই দিল রাজাকার। দিলের ভিতরে বেজার লাইকা মিটাই নিল যত খার। কলম ভাঙ্গা অস্ত্র ধর, হক হালালি আদায় কর। মরা লেগা বাইচাসি, মরার আবার কি ডর। রক্ত দিয়া দেশটা কেনা, দেশটা কারো বাপের না। আর কত মায়ের বুকের কলজায় এমনে খাইবো হায় না। সময় হইছে আইয়া জটলা বাইন্দা ফিল্ডে লড়, বাঁচলে বাঁচার মতো বাঁচ, নাইলে বীরের মতো মর। দাবি চলতাছে চলবই, চলতাছে চলবই, রক্ত যখন দিছে আর রক্ত দিয়া লড়বই। তুমি আমি রাজাকার, মুক্তিযোদ্ধা গেল কই? জানের পরে জান যাইতা।